ম্যাচিওর হয়ে গেলে হয়তো আমরা ভালো মন্দ বুঝতে শিখি, কিন্তু আমাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো হারিয়ে ফেলি আমরা। একটা সময় ব্যস্ত হয়ে যায় চাকরি আর পরিবার সামলাতে। এই ব্যস্ততার মাঝে সেই সুন্দর মুহূর্তগুলো আর ফিরে আসে না। বন্ধুদের সাথে কাটানো সময়, উদ্দেশ্যহীন ঘুরে বেড়ানো, ছাদে রাত কাটানো, কলেজ জীবনের প্রেম, মাইলের পর মাইল বাসে গিয়ে প্রেমিকার সাথে দেখা করা, টাকা জমিয়ে ঘড়ি কেনা, মেলা থেকে কিনে আনা কানের দুল গিফট করার মতো মুহূর্তগুলো আর আসে না। হায়রে পুরনো সেই দিনের কথা। যখন থেকে টাকার প্রয়োজন বেড়ে যায়, ঠিক তখন থেকে আমরা জীবনের অমূল্য মুহূর্তগুলো হারাতে থাকি। অথচ এই মুহূর্তগুলো পেতে খুব বেশি টাকা লাগতো না। বিশেষ করে প্রথম প্রেমে পড়ার অনুভূতি, এটা প্রকাশ করার মতো না। হ্যাঁ, কেউ স্বীকার করুক আর নাই করুক, সবাই একটা সময় প্রেমে পড়ে। যেই আস্তে আস্তে ম্যাচিউরিটি বাড়তে থাকে আর আমরা অবিশ্বাস করতে শিখি, বিশ্বাস উঠে যায়, ভালোবাসাও কমে যায়, আবেগ অনুভূতি হারিয়ে যায়। যে আবেগ একটা সময় সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো দিয়েছিল। জীবনে আসলে ভালো থাকাটাই মুখ্য। নিজেকে ভালো রাখতে হলে এই মুহূর্তগুলো বাঁচিয়ে রাখুন। ভালোবাসার মানুষগুলো বারবার আসে না, সেটা বন্ধু হোক কিংবা প্রেমিকা। এই মানুষগুলোকে ধরে রাখতে শিখুন।